যে সব বন্ধ করবা এডে এডে
আমি তো উঠিনি রে।
ওই তো একটু আশেপাশে ধরবা, রাস্তাটা ধরবা কি পরিমাণে জল। আমাকে রংপুরের জন্য তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো সহযোগিতা করতেছে, পিলিরা থাইয়া আনতেছে। ওরা আমাকে হয়তো তাই তোমার হাঁটু হবে না, হাঁটুর নিচে জল।
দেখা যাচ্ছে না রাস্তা।
হুম,
চারিদিকে নেট আর নেট।
আমাকে ওইদিকের খালে আছে তোমার ওই আড়াঘটা না কন্তেন কারা করতো খাল তলায় গেছে তো সরকারের এই করে দিয়েছে যে সবাই মাছ টাছ মারতে পারবে বা ধরতে পারবে এরকম। আর লোকজনে জাল টাল একটু বাঁচাতে ওরা আশেপাশে জাল টাল তুলে নিয়ে চলে গেছে।
সাবধানে দে, ভাঙা চুরো আছে।
হ্যাঁ
দে দে, এই যে রাস্তা, তা তো বোঝারই উপায় নেই।
একদম। তবে যাই হোক, ভিডিও চলতেছে, এর মধ্যে আমার একটা মারাত্মক কাহিনী কই। সে সময় ক্লাস সিক্সে পড়ি, নিচে ফুল মারি বেড়াচ্ছি,
হুম হুম হুম
এক বিয়ে বাড়ি, রাত্রি রয়েছি, সকালবেলায় তো টয়লেট করতে যাবো, আরে সে দুই তিন জায়গায় গেছি, তাই এত অপরিষ্কার।
হুম
আমি মার বলছি, মা এনে আর বাইরে যাও তো দূরের কথা, কারো বাড়ি খাবো না, হ্যাঁ বাড়ি চলো।
হুম।
সেই
এটা চলবে নাকি অফ করবো?
সাফ করো, ওনি ওনি পাঞ্চ করো, ওই যে
অফ সাদাটাই ঠিক আছে।
সেখানে উঠতেছে
হুম
দেখো, এনে পুরো নদী,
হুম, অথই জল। ওরে বাবা, রাস্তায় দেখার উপায় নেই, সাইডে চলে গেছে রাস্তা। কত জলে
কুয়াশা সব উঠে যাচ্ছে।
না।
থাক একটু চলুক।
এই দেহের কেউ নেই।
না, যে কোনো লাভ হবে না। এবার রংপুরের মানুষ, রঘুনাথপুরের মানুষ মরবে না।
না, দান মানও হবে না।
না
ও গর্তগুলো ছিল না।
না
জল দিন হলেই বাড়তেছে, কমার কোনো পথ নেই। অফ করলাম।
না, একটু ব্রিজ পর্যন্ত চলুক,
সাক্ষাৎকার দিকে
একটু আশ্রয়ণ প্রকল্প দিক ধরে সামনে দে। তোমার স্বপ্ন আর রুদকরায় যে আশ্রয়ণ প্রকল্প, তাহলে লোকজন খুব কষ্টে আছে।
হুম, হ্যাঁ
বিদ্যুৎ নেই, জিনিসটা বোঝো, সেখানে কোনো বিদ্যুৎ নেই, খাবার জলের ব্যবস্থা নেই, তাহলে কি অবস্থা
হ্যাঁ হ্যাঁ। এই আশ্রয়ণ প্রকল্প তাও তো জলবদ্ধতার ভিতরে।
চালায় গেছে। না এবার বন্ধ।